যিশু মোদের কেমন বন্ধু, বহেন পাপ তাপের ভার। মনের কথা ঈশ্বর শোনে, বলিলে হয় সুখ অপার।
প্রভু যীশু খ্রিস্টের নামে সকলকে জানাই অভিনন্দন। পবিত্র বাইবেলে মথিলিখিত সুসমাচার তার পনেরো অধ্যায় তার আট পদে আমরা এরূপ দেখতে পাই, এই লোকেরা ওষ্ঠাধরে আমার সমাদর করে, কিন্তু ইহাদের অন্তঃকরণ আমা হইতে দূরে থাকে। ফরিসি ও অধ্যাপকেরা যখন প্রভু যিশুর কাছে প্রাচীনদের পরম্পরা নিয়ে প্রশ্ন করেছিলেন, তখন প্রভু তাহাদের ব্যবহারে তাহাদেরকে প্রতারক বলেছিলেন এবং যিশাইয় ভাববাদীর দ্বারা কথিত বাক্য তাহাদের বিষয়ে বলিলেন, এই লোকেরা ওষ্ঠাধরে আমার সমাদর করে, কিন্তু ইহাদের অন্তঃকরণ আমা হইতে দূরে থাকে। এই লোকেরা ফরিসি ও অধ্যাপকদের মতোই লোক, অর্থাৎ যারা সমাজ সমাজে উচ্চপদে বিরাজমান এবং সাধারণ লোকদের থেকে সম্মানের আশা করে। তারা মন্দিরে গিয়ে ঈশ্বরের উপস্থিতিতে দাঁড়ায় ও ঈশ্বরের মহিমা করে, কিন্তু এই সমস্ত কিছু লোকের করতালি ও প্রশংসার জন্য, নিজেদেরকে ভক্ত দেখানোর জন্য লম্বা লম্বা প্রার্থনা উচ্চস্বরে করে, যেন লোকে তাহা শুনে তাহার প্রশংসা করে। কিন্তু সমস্ত কিছু করেও তারা ঈশ্বর থেকে দূরে থাকে, কারণ তাহাদের ব্যবহার, আচার আচরণ ও কথাবার্তার দ্বারা তারা সাধারণ মানুষদের ওপর বোঝা দেয়। যে কেহ ঈশ্বরের সম্মুখে থাকে সে দীন ও নম্রতার জীবন যাপন করে, যার দ্বারা ঈশ্বর খুশি হন। এই জন্য ফিলিপীয় মণ্ডলীর লোকেদের পৌল তিনি বলেছেন, যেমন খ্রিস্টের স্বভাব তেমনি যেন তোমাদেরও স্বভাব হয়। অর্থাৎ তিনি ঈশ্বর হয়েও নিজেকে শূন্য করিলেন, মনুষ্যরূপ ধারণ করিলেন ও ক্রুশে বলিকৃত হইলেন এবং মৃত্যু থেকে তৃতীয় দিনে জীবিত হইলেন। যে কেহ তাহাকে বিশ্বাস করে সে পাপের ক্ষমা পায়। আপনিও তাহাকে বিশ্বাস করার দ্বারা পাপের ক্ষমা ও উদ্ধার পেতে পারেন। ঈশ্বরের কাছে আপনার জন্য আমাদের এই বিনতি।
যিশু সহায় বিশ্রান্ত, ধরো তাকে প্রার্থনা। প্রিয় বর্গ যখন নির্দয়, তখন করো প্রার্থনা।